2013 সালে সরকার হিজড়াদের তৃতীয় লিঙ্গের স্বীকৃতি দিলেও সম্প্রদায়টি এখনও শিক্ষার আলো থেকে বঞ্চিত। শিক্ষা প্রতিষ্ঠানের সহপাঠী শিক্ষকদের কাছ থেকে খারাপ আচরণ পাচ্ছেন। অনেক সময় স্কুল কলেজ থেকে বের করে দেওয়ার ঘটনাও ঘটছে। ফলে পড়াশোনার উৎসাহ হারাচ্ছেন হিজড়ারা।
আমার ক্লাসমেট যারা ছিল তারা খুব বাজে কমেন্ট করতো আমার নামে।
7 পর্যন্ত লেখাপড়া করছি, তারপরে স্কুলে গেছি, স্যারেরা তারপরে ম্যাডামরা অনেক ছেলে পেলে অনেক ডিস্টার্ব করতো।
তাদের ব্যবহার অমানবিক ছিল। তারা আমার সাথে এক বেঞ্চে বসতো না, টিফিন টাইমে একসাথে খেতে যেত না।
ব্যতিক্রমও আছে, যার প্রমাণ বিথি হিজড়া। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক করেছেন, তারপরও কেবল পরিচয়ের কারণে চাকরি পাচ্ছেন না।
আমি এখন অনার্স কমপ্লিট করছি, মাস্টার্স করতেছি ইকোনমিক্সে, কবি নজরুলে আছি। মানে আমাদের জন্য একটা কোটা খুলুক, আমরা যে যে পজিশনে আছি ওই পজিশনেই আমরা চাকরি নেব নিজের যোগ্যতায়।
এমন বাস্তবতায় পেটের দায়ে বাধ্য হয়ে রাস্তায় ঘুরে ঘুরে টাকা তুলতে হয় তাদের।
একটা বাচ্চা হলে, একটা বিয়ে হলে দোকানে 5 টাকা 10 টাকা করে তুলে খাই। এই জীবনটা অনেক কষ্টের জীবন।
আমাদের নিয়ে যদি কিছু বই লেখা হতো, যে হিজড়াদের প্রতি সহানুভূতি যদি সবার হতো।
ভালো চাকরি করে নিজের জীবনটাকে সুন্দরভাবে করতে চাই।
শিক্ষাবিদরা বলছেন, লিঙ্গ বৈষম্যের কারণে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেয়াটা মানবাধিকারের লঙ্ঘন। তাই কোটা চালু করে হিজড়াদের শিক্ষা ও কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত।
কোনো মানব সন্তানকে কোনো অধিকার থেকে বঞ্চিত আমরা করতে পারি না, এটা মানবাধিকার লঙ্ঘনের সমান। সর্বত্র শিক্ষা প্রতিষ্ঠান এবং কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের জন্য বিশেষ কোটার ব্যবস্থা করা সরকারকেই প্রথমে এগিয়ে আসতে হবে এবং তারপরে বেসরকারিভাবে যত প্রতিষ্ঠান আছে, শিল্প প্রতিষ্ঠান, তারা এসব ব্যাপারে এগিয়ে আসতে পারেন।
হিজড়াদের দাবির প্রেক্ষিতে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড তাদের শিক্ষা উপকরণ ও শিক্ষকদের প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছে।
তাদের বিষয়গুলিকে সাপ্লিমেন্টারি রিডিং ম্যাটেরিয়াল হিসেবে তৈরি করা যেতে পারে। যে সাপ্লিমেন্টারি রিডিং ম্যাটেরিয়াল করলাম এবং সেই সাপ্লিমেন্টারি রিডিং ম্যাটেরিয়াল যাতে আকর্ষণীয়ভাবে মানবিকভাবে পড়াতে পারেন সেই জন্য শিক্ষকদেরকে আমরা প্রশিক্ষিত করে তুললাম।
ভুল ধারণা কাটাতে মূল পাঠ্য বইয়ে হিজড়া সম্পর্কিত তথ্য অন্তর্ভুক্তেরও আশ্বাস দিলেন তিনি।
আমি খুবই আশাবাদী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এ বিষয়ে ভীষণ সংবেদনশীল। পাঠ্যপুস্তকের ভেতর দিয়ে তাদেরকে সামাজিক মর্যাদায় আমরা প্রতিষ্ঠিত করতে সক্ষম হব।
এসবের পাশাপাশি হিজড়াদের মৌলিক অধিকার নিশ্চিত করতে প্রয়োজন সমাজের সব শ্রেণী পেশার মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ও সচেতনতা।